আসসালামু আলাইকুম, welcome to my channel Erika. আজ আমি তৈরি করে দেখাবো হাফ কাপ পরিমাণের ময়দা দিয়ে কিভাবে 4-5টা টাপ কেক তৈরি করা যায়। আজ আমার পুরো ভিডিওটি দেখলে তোমরা একসাথে কেক তৈরি করতে পারবে, সাথে ক্রিম তৈরি এবং ডেকোরেশন করতে পারবে। বেশি কথা না বলে চলো আমরা কেক তৈরি করতে চলে যাই। প্রথমে আমি কেকটি তৈরি করার জন্য হাফ কাপ পরিমাণের ময়দা নিয়ে নিব। তার সাথে নিয়ে নিব 1 table spoon cornflour, half table চামচ বেকিং সোডা। এখানে আমি বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডাটার ব্যবহার করেছি। সবগুলো একসাথে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি মিশ্রণটি একটি পাশে রেখে আমি একটি ডিম ফেটে নিব। এখানে আমি ডিমের কুসুমটিকে ডিমের সাদা অংশ থেকে আলাদা করে নিয়েছি এবং ডিমের সাদা অংশকে একটি ভিটারের সাহায্যে হালকা একটু ভিট করে নিব। তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিব। পরিমাণ মতো বলতে এখানে আমি চিনির পরিমাণটা রেখেছি হাফ কাপ পরিমাণের। ডিমটা যখন ফুমি হয়ে আসবে তখন এর সাথে আমি অ্যাড করে দিব ডিমের কুসুমটি। তার সাথে আমি অ্যাড করে দিব ভ্যানিলা ফ্লেভার। ভ্যানিলা ফ্লেভারটি এখানে আমি পরিমাণ মতো অ্যাড করব। পরিমাণটি হতে হবে হাফ চা চামচের 2 ভাগের 1 ভাগ। ফ্লেভার অ্যাড করা হয়ে গেলে ডিমের কুসুমটিকে আমি ভিটারের এক হিটে রেখে আবার ভিট করে নিব। ভিট করা কমপ্লিট হয়ে যাবার পর এ পর্যায়ে আমি ময়দার মিশ্রণগুলোকে একটি ছাঁকনির মাঝে নিয়ে নিব এবং অল্প অল্প করে চেলে নিব, সাথে অল্প অল্প করে মিশিয়ে নিব। আর মিশানোর কাজটি আমাদের একদম আলতো হাতে করতে হবে, তা না হলে ডিমের যে ফোমটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। সেমভাবে এখানে আমি অল্প অল্প করে ময়দাগুলো চেলে নিব এবং অল্প অল্প করে মিশিয়ে নিব। ডিমের ফোম এবং ময়দাগুলোকে ভালোভাবে মেশানো হয়ে যাবার পর এ পর্যায়ে আমি কেকটি তৈরি করার জন্য কেকের মল্টের মাঝে একটি বেকিং পেপার বিছিয়ে দিব। তারপর কেকের মল্টের মাঝে আমি কেক তৈরি করার জন্য ডিম আর ময়দার মিশ্রণে যে ব্যাটারটি তৈরি করেছি সম্পূর্ণ ব্যাটারগুলোকে আমি এখানে দিয়ে দিব। তারপর এভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে, ভেতরের এয়ার বাবলসগুলো যেন না থাকে। এখানে আমি চুলার মাঝে একটি প্যান গরম করে নিয়েছি। তার মাঝে আমি কেকের মলটিকে ভালোভাবে বসিয়ে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনার মাঝে যে ছিদ্রটি থাকে তা একটি টিস্যু পেপার দিয়ে আমি বন্ধ করে দিয়েছি। আমি চুলার আঁচটি দেখিয়ে দিচ্ছি, চুলার আঁচটি যেন একদম লোতে থাকে।
15 থেকে 20 মিনিট পর আমি কেকটিকে চেক করে দেখে নিব কেকটি সম্পূর্ণভাবে তৈরি হয়েছে কিনা। কেকটিকে চেক করার জন্য এখানে আমি একটি শলার ব্যবহার করব। শলাটিকে কেকের মাঝে আমি দিয়ে দেখে নিব কেকটি হয়েছে কিনা। শলার গায়ে কেকের কোনো রকম ব্যাটার লেগে নেই, তার মানে আমাদের কেকটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে কেকটিকে ঠান্ডা হবার জন্য রেখে দিয়ে আমরা কেকের জন্য ক্রিমটি তৈরি করে নেব। এখানে আমি ক্রিমটি তৈরি করার জন্য হুইপ ক্রিমের ব্যবহার করে থাকব। প্রথমে আমি হাফ কাপ পরিমাণে ক্রিম নিয়ে নেব। আর এখানে আমাদের ক্রিমটি নিতে হবে ফ্রিজ থেকে বের করার সাথে সাথেই, অর্থাৎ সম্পূর্ণ ঠান্ডা বা বরফ থাকা অবস্থায়, তা না হলে ক্রিমটি তৈরি হবে না। প্রথমে ভিটারের দুই হিটে রেখে আমরা ক্রিমগুলোকে ভিট করতে থাকব। যখন ক্রিমগুলোর ঘনত্ব বেড়ে আসবে তখন আমরা বিটারকে এক হিটে নিয়ে আসব। ভিট করার সময় যখন আমরা দেখব ক্রিমগুলোর মাঝে এরকম বড় বড় রেখা পড়ছে এবং রেখাগুলো মুছে যাচ্ছে না, তখন আমাদের বুঝতে হবে আমাদের ক্রিম তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। যদি এভাবে বুঝতে না পারো তাহলে বিটারটিকে আলগিয়ে দেখে নেবে বিটারের কাঁটার সাথে ক্রিমগুলো লেগে আছে কিনা। ভিটারের কাঁটার সাথে ক্রিমগুলো এভাবে লেগে আছে, তার মানে ক্রিমটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। ফ্লেভারের জন্য এই পর্যায়ে আমি অ্যাড করে দিব 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ ম্যাঙ্গো ইমালশন। ইমালশন অ্যাড করা হয়ে গেলে তারপর ভিটারের সাহায্যে আমি ক্রিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানোর কাজটি করতে হবে সম্পূর্ণ আলতো হাতে, তা না হলে ক্রিমটা নষ্ট হয়ে যাবে। ক্রিম নষ্ট বলতে ক্রিম থেকে পানি ছেড়ে দিবে। ক্রিমটি তৈরি করে নেওয়ার পর এ পর্যায়ে আমি ঠান্ডা হবার জন্য রেখে দেওয়া কেকটিকে নিয়ে নেব। কেকের মল্ট থেকে কেকটিকে আলাদা করে নেওয়ার পর কেকটিকে আমি দুটো খণ্ডে কেটে নিব। এ পর্যায়ে আমি একটি ঝাড়ের ক্যাপ দিয়ে কেকগুলোকে ছোট ছোট গোল করে কেটে নিচ্ছি, যেন সবগুলো পিস সমানভাবে তৈরি হয়। এখানে আমি সম্পূর্ণ কেকটিকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি কেকটিকে ডেকোরেশন করব, তার জন্য ছোট ছোট কাপ নিয়ে নিয়েছি এবং কেকগুলো গোল করে পিস করে কাটার পর যে অবশিষ্ট অংশগুলো আছে সেগুলোকে দিয়ে আমি কেকের প্রথম লেয়ার তৈরি করে নিব। তার জন্য কাপের মাঝে আমি প্রথমে সেগুলোকে দিয়ে দিব এবং তার উপর আমি সুগার সিরাপ অ্যাড করে দিব। সুগার সিরাপ অর্থাৎ 2 চা চামচ পানির সাথে 1 চা চামচ চিনি দিয়ে যে মিশ্রণটিকে তৈরি করে থাকি আমরা, সাধারণত সেটিকেই আমরা সুগার সিরাপ বলে থাকি।
এ পর্যায়ে কেকগুলোর উপরে আমি ক্রিমের একটি লেয়ার দিয়ে দিব। সবগুলোর উপর ক্রিমের লেয়ার দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি আবার ক্রিমের উপর এক পিস করে কেক দিয়ে দিব। সেম পদ্ধতিতে কেকটির উপর আবার সুগার সিরাপ ব্রাশ করে দেব। সুগার সিরাপ অ্যাড করা হয়ে গেলে এ পর্যায়ে আমরা আবার ক্রিমের মাধ্যমে মন মতো ডিজাইন করে নিব। ক্রিম দিয়ে ডিজাইনগুলো কমপ্লিট করে নেওয়ার পর এখন আমরা ক্রিমের উপর কিছুটা সুগার বল অ্যাড করে দেব। সুগার বল অ্যাড করে দেওয়ার পর কেকগুলোকে আমরা ফ্রিজে রেখে দেব 3 থেকে 4 ঘন্টার জন্য। তাহলে আমাদের কেকগুলোকে খাবার জন্য একদম প্রস্তুত হয়ে যাবে।